শুরুতেই থাকছে পাচারকৃত টাকা ফেরাতে সহযোগিতা করবে যুক্তরাজ্য, জানালো আমির খসরু। এবারে জানিয়ে দিব আনসার বাহিনীর বিক্ষোভ ষড়যন্ত্রের অংশ বলে মন্তব্য খেলাফত মজলিসের। এদিকে হত্যা মামলায় ইনু গ্রেপ্তার, নেওয়া হয়েছে ডিবি কার্যালয়ে। এবারে জানিয়ে দিব আনসারদের উদ্দেশ্য করে জামায়াতের আমিরের প্রশ্ন, আপনাদের দাবি দেওয়া এতদিন কোথায় ছিল? সর্বশেষ জানিয়ে দিব ভারত যদি বন্ধুরাষ্ট্র হয় তাহলে শেখ হাসিনাকে হস্তান্তর করবে। পাচারকৃত টাকা ফেরাতে সহযোগিতা করবে যুক্তরাজ্য, জানালো আমির খসরু। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন ব্রিটিশ হাইকমিশনার সারা কুক। সোমবার বিকালে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এ বৈঠক হয়। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী সাংবাদিকদেরকে বলেন, দ্বিপাক্ষিক বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, কত তাড়াতাড়ি আমরা নির্বাচনের দিকে যাচ্ছি সেই আলোচনা এসেছে। আগামী দিনে বাংলাদেশের সঙ্গে যুক্তরাজ্যের যে বিভিন্ন ব্যবসা বাণিজ্য এবং ব্যবসা বাণিজ্যের বাইরেও যে সম্পর্কগুলো আছে সেগুলোকে আরও কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তা নিয়েও আলোচনা হয়েছে। এদিকে বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে একটা বড় অংশ টাকা পাচার হয়েছে। এই টাকা পাচারে অনেকের নাম এসেছে। এ টাকাগুলো ফেরত আনার ব্যাপারে যুক্তরাজ্যের ভূমিকা ও সহযোগিতার কথা আলোচনা হয়েছে। তাদের পক্ষ থেকে সার্বিক সহযোগিতার কথা বলা হয়েছে। তিনি বলেন, বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা একটি নির্বাচিত সরকারে যাওয়া ও একটি জবাবদিহি সরকার বাংলাদেশে আসার ব্যাপারটি তারা জানতে চেয়েছে। কত তাড়াতাড়ি সম্ভব এ বিষয়টি তারা জানতে চেয়েছে। একই সঙ্গে 15 থেকে 16 বছরে বিএনপি নেতাকর্মীদের উপর নির্যাতন, হত্যা, মিথ্যা মামলা সে বিষয়গুলো আলোচনায় উঠে এসেছে। এসবের পরিপ্রেক্ষিতে বিচারের বিষয়টাও আলোচনা হয়েছে। আনসার বাহিনীর বিক্ষোভ ষড়যন্ত্রের অংশ বলে মন্তব্য খেলাফত মজলিসের। বাংলাদেশ সচিবালয়ের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ সাধারণ শিক্ষার্থীদের উপর আন্দোলনরত কিছু আনসার সদস্যদের হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অবিলম্বে হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানিয়েছে খেলাফত মজলিস। সোমবার সংগঠনের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ ও মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের এক বিবৃতিতে একথা বলেন। বিবৃতিতে বলা হয়, ৫ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত বিপ্লবকে নস্যাতের জন্য নানামুখী ষড়যন্ত্র চলছে। সর্বশেষ পরিস্থিতিতে প্রতীয়মান আনসার সদস্যদের এই আন্দোলনের পিছনে বিশেষ মহলের বিশেষ উদ্দেশ্য ও ষড়যন্ত্র ছিল। তা না হলে দেশের দক্ষিণ পূর্বাঞ্চল যখন ভয়াবহ বন্যায় বিপর্যস্ত, সবাই যখন বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, তখন আওয়ামী লীগের দুঃশাসনের শেষ দিকে পেরোল নিয়োগপ্রাপ্ত আনসার বাহিনীর সদস্যরা সচিবালয় অবরুদ্ধ করে যে অবস্থার সৃষ্টি করেছে তা অত্যন্ত ন্যাক্কারজনক। বিবৃতিতে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ ছাত্র নেতৃবৃন্দ আলোচনার জন্য সচিবালয় গিয়েছিলেন। পরে তাদেরকে অবরুদ্ধ করে আনসার সদস্যরা। আনসার সদস্যদের দ্বারা অবরুদ্ধ হওয়ার খবর শুনে সাধারণ শিক্ষার্থীরা সচিবালয়ে ছুটে আসেন। হত্যা মামলায় ইনু গ্রেপ্তার, নেওয়া হচ্ছে ডিবি কার্যালয়ে। ১৪ দলের অন্যতম শরিক জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনুকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার রাজধানীর উত্তরার একটি বাসা থেকে তাকে আটকের পর নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। গত ২১ আগস্ট তার বিরুদ্ধে হত্যা মামলা হয়। জানা গেছে, গ্রেপ্তারের পর মাইক্রোবাসে করে তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। ইনুর বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এসব অভিযোগে তার সংশ্লিষ্টতার বিষয়ে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু আওয়ামী লীগ নেতৃত্বাধীন রাজনৈতিক জোট কেন্দ্রীয় ১৪ দলের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা। এর আগে গত ২২ আগস্ট কেন্দ্রীয় ১৪ দলের আরেক গুরুত্বপূর্ণ নেতা বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকে গ্রেপ্তার করা হয়। গত ৫ আগস্ট ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। এর মাধ্যমে তার ১৫.৫ বছরের শাসনের অবসান হয়। তিনি বর্তমানে ভারতে অবস্থান করছেন। সরকার পতনের পর শেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে বেশ কয়েকটি হত্যা মামলা হয়েছে। ১৪ দলের নেতা রাশেদ খান মেনন ও জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুর নামেও হত্যা মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার সদস্যদের নামে গণহত্যার অভিযোগ করা হয়েছে। আনসারদের উদ্দেশ্য করে জামায়াতের আমিরের প্রশ্ন, আপনাদের দাবি দেওয়া এতদিন কোথায় ছিল? আপনাদের দাবি দেওয়া এতদিন কোথায় ছিল? এমন প্রশ্ন তুলেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার দুপুরে আহত হাসনাত আবদুল্লাহকে দেখতে এসে সাংবাদিকদের এমন প্রশ্ন করেন তিনি। এ সময় জামায়াতের আমির বলেন, আপনারা ১৫.৫ বছর ধৈর্য ধরেছেন, আরও কিছুদিন ধৈর্য ধরুন। এই সরকারের বয়স এখনও এক মাস হয়নি, তাদেরকে বসতে দেন এবং দেশকে গোছাতে দেন। আপনারা এতদিন কোথায় ছিলেন? এতদিন কেন আপনাদের দাবি দেওয়া নিয়ে কথা বলেননি? গতকাল সচিবালয়ে ঘটনা নিয়ে জামায়াত আমির বলেন, আনসার সদস্যরা গায়ের জোরে সচিবালয়ে ঢুকে অস্থিতিশীল পরিবেশের সৃষ্টি করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তাদেরকে শান্ত করার চেষ্টা করেন, কিন্তু বিপরীতে তারা হাসনাত আবদুল্লাহকে মারপিট করেন। এরপর ছাত্র জনতা তাদের প্রতিরোধ করেন। আমরা হাসনাত আবদুল্লাহকে দেখতে এসেছিলাম এবং তার জন্য দোয়া করেছি যেন তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। পরবর্তীতে যদি এমন কোনো ঘটনা ঘটে সেক্ষেত্রে জামায়াত ইসলামের ভূমিকা কী থাকবে এমন প্রশ্নের জবাবে ডাক্তার শফিকুর রহমান বলেন, পরবর্তীতে এমন কোনো ঘটনা ঘটলে আমরা জামায়াত ইসলাম হিসেবে আসব না, সাধারণ জনগণ হিসেবে আসব। আমরা একা আসব না, আমরা ছাত্রদের সাথে নিয়ে সহযোদ্ধা হিসেবে আসব। আমরা আল্লাহর কাছে দোয়া করি এমন কোনো পরিস্থিতি যেন তৈরি না হয়। ভারত যদি বন্ধুরাষ্ট্র হয় তাহলে শেখ হাসিনাকে হস্তান্তর করে তা প্রমাণ করবে। ভারত সরকারের উদ্দেশ্যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, ভারত যদি বন্ধুরাষ্ট্র হয় তবে তারা অনতিবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে হস্তান্তর করবে। সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রবাস অনলাইন বিএনপি গ্রুপের উদ্যোগে শেখ হাসিনার শাস্তির দাবিতে এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনার উদ্দেশ্যে ফারুক বলেন, এত সুখ আপনার থাকবে না, যত শান্তিতেই ভারতে থাকেন না কেন বাংলাদেশের জনগণ বাংলার মাটিতে আপনাকে আনবে এবং বিচার করবে। আপনি বিএনপির অসংখ্য নেতাকে গুম করেছেন, আপনার বাহিনী দিয়ে দেশের অসংখ্য জনগণ ছাত্রদেরকে হত্যা করেছেন। মামলা সবে শুরু হয়েছে, আরও মামলা হবে। বাংলার মাটিতে আপনাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতেই হবে। ভারত সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, ভারত যদি বন্ধুরাষ্ট্র হয়, মোদী সরকারের কাছে অনুরোধ করব অনতিবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে হস্তান্তর করুন। জয়নুল আবেদিন ফারুক বলেন, শেখ হাসিনার প্রেতাত্মারা বাংলাদেশে নতুন করে সমস্যা সৃষ্টি করতে পারে, তার জন্য জাতীয়তাবাদী শক্তির সবাইকে সজাগ থাকতে হবে। আনসারদের উদ্দেশ্যে তিনি বলেন, গত ১৬ বছরে আপনাদের এই দাবি কোথায় ছিল? ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পরপর আপনাদের দাবির মধ্য থেকে গুলি আসে কেন? কারা এরা? আপনাদের গায়ে নতুন জামা কেন? কারা অর্থ দিয়েছে? এসব তদন্তে বের হবে। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসেছে মাত্র ২১ দিন, এর মধ্যে ঢাকা শহরটাই যেন দাবির ভূমিতে পরিণত হয়েছে। এখনও শেখ হাসিনার জঞ্জাল মুক্ত করতে পারেনি। কালপ্রিট ইউপি চেয়ারম্যানদের বরখাস্ত করার সময় পাচ্ছেন না, একটু সময় তো তাকে দিতে হবে। তিনি আরও বলেন, ডিবি হারুন, বিপ্লব, বেনজির, আসাদের মতো পুলিশ অফিসার আমার নেতাকর্মীদের বাসায় ঢুকে তাদের স্ত্রীর গায়ে হাত তুলে গ্রেপ্তার করেছে। এদেরকে আপনাকে আইনের আওতায় আনতে হবে।